এটাই যেন সেই অদ্ভুত খেলা। খেলার রেজাল্ট এখন আউট হয়নি, কিন্তু কে ফার্স্ট হয়েছে বা কে 5 গোল দিয়েছে সেটা আপনি জেনে গেছেন। টুডে চাণক্য থেকে আরম্ভ করে সি ভোটার সবাই বলছে খুব কম পেলে bjp 339, খুব বেশি পেলে কেউ বলছে 396, কেউ বলছে 415। তার মানে কি অনেকে তাই মজা করে বলছেন 8টা আর 4টে যোগ করে দিলে কি অসুবিধা হতো, আপনি বার 400 বার তো এমনি হয়ে যেত। কিন্তু এইরকম ঠিক জায়গায় ইন্ডিয়া জোট যখন দাবি করছে তারা 295টি আসন পেতে পারে এবং খুব কম পেলে 255টি আসন পেতে পারে, তখন কিন্তু ন্যারেটিভসে একটা পরিবর্তন এসে যাচ্ছে। কেন এই পরিবর্তন আসছে সেইটা আজকে বোঝার চেষ্টা করব, সঙ্গে থাকুন।
इंडिया गठबंधन कम से कम 295 सीटें प्लस 295 से ज्यादा आएंगे, कम तो नहीं आएंगे।
আমরা মল্লিকার্জুন খার্গেজির বক্তব্য শুনলাম এবং সেখান থেকে একটা পরিষ্কার স্পষ্ট জায়গা তৈরি হলো যে ইন্ডিয়া জোট খুব কম পেলেও 255টা আসন পেয়েই যাচ্ছে এবং আরও যে আপডেট পরে এলো সেখান থেকে দেখা যাচ্ছে খুব বেশি পেলে তারা 295টা পাচ্ছে। এবারের ইন্ডিয়া জোটের অনেকে বলছেন না যে প্রেস কনফারেন্স যেভাবে 2.5 ঘন্টা বৈঠকে নেতারা থাকলেন, যেভাবে arvindkejriwal, ভগবন্ত মান, সীতারাম ইয়েচুরি এবং অন্যান্য দীপঙ্কর ভট্টাচার্য সহ বিভিন্ন বিরোধী দলনেতারা থাকলেন, যে সময়ে বলছিলেন মল্লিকার্জুন খড়গে, তার পেছনে দাঁড়িয়ে থাকলেন akhileshyadav, সেখান থেকে বোধহয় বিরোধী ঐক্যের একটা স্পষ্ট ছবি উঠে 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 এলো। ফলে বিরোধী ঐক্যের স্পষ্ট ছবিটাও এবারের নির্বাচনের মূল বিষয় ছিল না। এবারের নির্বাচনের মূল বিষয় ছিল যে কি অদ্ভুত পরিস্থিতি থেকে বিরোধীরা একটা লড়াই করলো, যেখানে প্রথম থেকেই ধরা হয়েছিল যে বিরোধীরা বোধহয় হাওয়া হয়ে গেছে। একদিকে ইডি হৈ হৈ করে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে নিয়ে গেছে, হেমন্ত সোরেন জেলের মধ্যে আছে এবং প্রথম থেকেই একটা ন্যারেটিভ ভয়ঙ্করভাবে বিল্ড আপ করা হয়েছিল যে ইন্ডিয়া জোট বোধহয় একতরফা একটা খেলা হবে এবং ইন্ডিয়া জোট বোধহয় শুধুমাত্র টুকরে টুকরে গ্যাং, নিজেদের নেতাদের মধ্যে খালি লড়াইয়ে ব্যস্ত একটা সংগঠন। এদিনের ছবিটা, এই ছবিটা কিন্তু পরিষ্কার প্রমাণ করছে যে বিষয়টা তেমন নয়, বিষয়টা আরও ভয়ঙ্কর। ইন্ডিয়া জোট হচ্ছে সেই 63% মানুষ যারা bjp র বিরুদ্ধে ভোট দেয়, সেই আশা, সেই স্বপ্ন যা ভারতবর্ষকে জাগিয়ে রাখতে চায় তার প্রতিচ্ছবি। এবারে লড়াইটা ভীষণ এরকম লড়াই ভারতবর্ষের ইতিহাসে কেন বিশ্বের ইতিহাসে বোধহয় কখনো বিরোধী শক্তিকে লড়তে হয়নি। মিডিয়া তার এগেনস্টে, সরকারি ক্ষমতা তার এগেনস্টে, প্রচলিত ন্যারেটিভগুলো তার এগেনস্টে, সেখানে দাঁড়িয়েও কিন্তু ইন্ডিয়া জোট এবার একটা জিনিস করেছে। মূল বিষয়টা যে অর্থনীতি, সেই বিষয়টাকেই কিন্তু সেন্টার ফেজে ইন্ডিয়া জোট রেখে দিয়েছে। অর্থাৎ bjp হাজার চেয়েছে অর্থনীতির বাইরে যেতে, কিন্তু পারেনি এবং নিজের ন্যারেটিভকে bjp চ্যাম্পিয়নও করাতে পারেনি। ফলে এবারে যে নির্বাচন, সেই নির্বাচনের রেজাল্ট যাই হোক না কেন, চ্যাম্পিয়ন কিন্তু অলরেডি হয়ে গেছে ইন্ডিয়া জোটের ন্যারেটিভ। এরপরে সেই বিষয়টাও যাব। তার আগে একটা জিনিস দেখে নেওয়া যাক, কেন কেন কী জন্যে ইন্ডিয়া জোট এবার এই দাবিটা করছে যে তারা 200 কমসে কম হলেও 255টা আসন পাবে এবং খুব বেশি হলে 295টা আসন পাবে। রাজ্য গতকাল যে 2.5 ঘন্টার বৈঠক ছিল সেখানে পরিষ্কারভাবে অখিলেশ সিং যাদব দাবি করেছেন উত্তরপ্রদেশের, যেটা নিয়ে আমরা আলোচনা করেছি যে মায়াবতীর ভোট যদি এবার ফিরে আসে bjp র থেকে, দলিত ভোট যদি কিছুটা অন্তত অখিলেশ সিং যাদবের দিকে ফিরে আসে, তাহলে উত্তরপ্রদেশে কিন্তু অখিলেশ রূপকথা হতে পারে। akhileshyadav কিন্তু ভোটের আগে সেটাই দাবি করলেন। তিনি বললেন 80টা সিটের মধ্যে 40টা সিট এবার কিন্তু উত্তরপ্রদেশে bjp নয়, পাচ্ছে অখিলেশের দল। অর্থাৎ আগের বার 62টা ছিল, এইবার কিন্তু আর 62টা সিট উত্তরপ্রদেশে bjp পাচ্ছে না। এবার সেখান থেকে 10টা মাইনাস করে দিন, তাতেও কিন্তু অখিলেশের ভাণ্ডারে 30টা আসছে। বাংলায় বাম কং এবং তৃণমূল ইন্ডিয়া জোটের সমস্ত অংশ মিলে 30টা আসনে তারা এগিয়ে রয়েছে বলে ইন্ডিয়া জোটই দাবি করছে। আমরা এরপর দেখছি কি তামিলনাড়ুতে পরিষ্কারভাবে এম.কে স্টালিন বলে দিয়েছেন বা তার দলের প্রতিনিধি বলে দিয়েছেন 40টা থেকে 40টায় 40টা হচ্ছে বিরোধীরা, অর্থাৎ তার দল বিরোধীরা জিতবে। এবং তামিলনাড়ুতে 4টে আসনে cpim ও প্রতিদ্বন্দ্বিতা করছে, ফলে তামিলনাড়ুতেও কিন্তু bjp কোনো আশানুরূপ ফল পাবে না। এবার 40টার মধ্যে যদি 4টেও কমে যায় তাহলেও 36টা আসন কিন্তু তামিলনাড়ুতে জিতে যাচ্ছে ইন্ডিয়া জোট। কেরালাতেও bjp র যে খুব একটা আশার জায়গা আছে এমন নয়। এরপর কংগ্রেস দাবি করছে যে কর্ণাটকায় আগের বার 28-এর মধ্যে 25টা আসন bjp জিতেছিল, এবার কংগ্রেস দাবি করছে অন্তত 15টা আসন তার সঙ্গে থাকবে। ফলে কর্ণাটকাতেও কিন্তু মানে কি বলবো একেবারে মুছে সাফ হয়ে যাবে, ধুয়ে পুছে সাফ হয়ে যাবার কন্ডিশনে bjp থাকছে। তেলেঙ্গানায় কংগ্রেস পরিষ্কার বলছে 17টা আসনের মধ্যে তারা 10টা পেয়ে যাবে, ফলে তেলেঙ্গানাতেও কিন্তু কংগ্রেস bjp র জন্য কোনো সুখবর অবশিষ্ট নেই। বিহারে তেজস্বী যাদবরা দাবি করছেন আগেরবার 40টার মধ্যে 39টাই bjp পেয়েছিল, এবার 20টা আসন তার দিকে থাকবে। দিল্লিতে arvindkejriwal দাবি করছেন দিল্লির 7টা সিটের মধ্যে 4টে অলরেডি ইন্ডিয়া জোট জিতে নিয়েছে। এবং বিরোধী নেতাদের পরিষ্কার বক্তব্য যে অন্তত 255 আসন যদি বিরোধী জোট এবার না পায় তাহলে কিন্তু মানতে হবে যে ইভিএমে বহুত কুছ ঘটলা হ্যায়, মানে ইভিএম ঠিক মতো কাজ করেনি। এরপরে আমরা দেখি মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের দলের এক নেতা দাবি করে নিয়েছেন, উদ্ধব ঠাকরের দলের নেতা পরিষ্কার বলছেন 33টা আসন পাবে, যদিও ইন্ডিয়া জোটের দাবি হচ্ছে 26টা আসন। এর আগে মহারাষ্ট্রে দেখুন মহারাষ্ট্র এর আগে 48টার মধ্যে 45টা পেয়েছিল। এর সঙ্গে উড়িষ্যা যদি আপনি জোড়েন, উড়িষ্যাতেও bjp র খাতা খোলার খুব একটা জায়গা নেই, আগের থেকে একটু ভালো পারফরমেন্স করলে মানে হ্যাঁ খুব একটা বেশি কিন্তু জায়গা নেই। কেননা বিজু পট্টনায়কের ছেলে পরিষ্কার চ্যালেঞ্জ দিয়ে বলেছেন আমার জায়গায় আসতে 10 বছর সময় লাগবে। হরিয়ানাতেও কিন্তু একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জের সামনে bjp রয়েছে। পাঞ্জাবে মান, ভগবন্ত মান পরিষ্কার বলেছেন পাঞ্জাবের 14টা আসনের মধ্যেই পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব চণ্ডীগড়ে 14টা আসনের মধ্যে 14টাই পেয়ে যাবে হচ্ছে ইন্ডিয়া জোট। এর সঙ্গে রাজস্থান, মধ্যপ্রদেশ সহ নানা জায়গায় যদি ইন্ডিয়া জোট মিনিমাম একটা ভালো ফল করতে পারে, আগের বারে 25-এ 25-এর যে লজিকটা রাজস্থানে ছিল এবার সেটা হবে না, সেখান থেকেও যদি 5-6টা আসন কেড়ে নিতে পারে, মধ্যপ্রদেশেও যদি সে চ্যালেঞ্জটা রাখতে পারে, তাহলেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে সবচেয়ে ন্যূনতম জায়গাটা আমি ধরছি 255 আসন ইন্ডিয়া জোটের করতলগত হয়ে গেছে। এটা কেন হলো? এটা প্রথম থেকে তিনটে কারণে হলো। এক, ইন্ডিয়া জোট প্রথম থেকে যে প্রশ্নগুলো তুলে ধরেছিল bjp যেন তার ওই উত্তর দিয়ে গেছিলো। সবাই বলছেন bjp ন্যারেটিভ সেট করেছিল, বিষয়টা না, ইন্ডিয়া জোট ন্যারেটিভ সেট করে দিয়েছিল। ইন্ডিয়া জোট প্রশ্ন তুলল সংবিধান খাতরে মে হ্যাঁ, সেই সময় narendramodi কি বললেন? narendramodi প্রথম থেকেই শুরু করে দিলেন যে সংবিধান হচ্ছে ঈশ্বর, আল্লাহ, বেদ, কোরআন, বাইবেল, এবং তিনি বললেন বাবা সাহেব চাইলেও সংবিধান পাল্টাতে পারবে না। যদিও নির্বাচন শুরু হওয়ার আগেই কিন্তু bjp নেতৃত্বের একটা অংশ, অরুণ গোভিল সহ bjp র সাংসদ বা bjp র যারা নেতারা, তারা একভাবে দাবি তুলেছিলেন ভয়ঙ্করভাবে যে এবারে মোদিজি যদি 400 পার করে দেয় তাহলে কিন্তু ভয়ঙ্করভাবেই সংবিধান বদলে যাবে। তাহলে ইন্ডিয়া জোট কিন্তু সংবিধান রক্ষার দাবিটা তুলেছিল এবং মোদিজি শুধু অ্যান্সার দিয়ে গেল। ফলে ন্যারেটিভ কিন্তু এবার আর মোদিজি সেট করতে পারেননি। রাম মন্দির ইস্যুতে ভোট হয়নি, ভোট হয়েছে ইস্যুতে, সংবিধানের ইস্যুতে। ফলে this narrative set করেছে কিন্তু ইন্ডিয়া জোট। দুই, এইবার এই ন্যারেটিভের উত্তর খুঁজে না পাচ্ছিল না যখন bjp, তখন সেই ন্যারেটিভের বাইরে যাওয়ার সময় কিন্তু সে অদ্ভুত একটা ইস্যু তুলে আনলো। সে বলল এবার সংবিধানকে ধ্বংস করতে চাইছে ইন্ডিয়া জোট। মানে ইন্ডিয়া জোট যে ন্যারেটিভ সেট করলো সেই ন্যারেটিভটাই, যে বলটা ইন্ডিয়া জোট ফেললো সেই একই স্পিন বল এবার সেই ইন্ডিয়ার এগেনস্টে খেলতে লাগলো narendramodi. তিনি কি বললেন? তিনি বললেন ইন্ডিয়া জোট পুরোপুরি সংবিধানকে ধ্বংস করছে, ধর্মের নামে মুসলমানদের নাকি সংরক্ষণ দেয়া হচ্ছে। তা আমি অন্য বেশি দূর যাব না, আর্টিকেল 15 এবং 16, আর্টিকেল এবং 15 এবং 16-এ পরিষ্কার কি বলা আছে? পরিষ্কার বলা আছে এই জায়গাটা যে কোনো অবস্থা মানে ধর্মীয় নিরিখে নয়, পিছিয়ে পড়া গোষ্ঠীদের সংরক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। আর্থসামাজিকভাবে যারা পিছিয়ে পড়েছেন সেই পিছিয়ে পড়া গোষ্ঠীর মধ্যে তো মুসলমানরাও পড়েন। এবং এএনআইকে 2 বছর আগে দেওয়া একটা ইন্টারভিউয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন 70টা মুসলিম গ্রুপস এবং কমিউনিটি, মুসলিম ধর্মের মধ্যে 70টা কমিউনিটি এমন রয়েছেন যারা সংরক্ষণ পাওয়ার যোগ্য। ফলে কোনো ন্যারেটিভই কিন্তু bjp দাঁড় করাতে পারলো না। প্রথমত ইন্ডিয়া জোট ন্যারেটিভ সেট করলো, সংবিধান খাতরে মে হয়, সেই ন্যারেটিভের উত্তর মোদিজিকে দিতে হলো, রাম মন্দির ন্যারেটিভ হলো না। এটা ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় কৃতিত্ব যে এবারের ভোটে হাজার চেষ্টা করলেও রাম মন্দিরকে ন্যারেটিভ তৈরি করা যায়নি, এবারের ভোটে হাজার চেষ্টা করলেও সাম্প্রদায়িকতাকে ন্যারেটিভ তৈরি করা যায়নি। ন্যারেটিভ হয়েছে সংবিধান, ন্যারেটিভ হয়েছে রুটি কাপড়া মাকান, ন্যারেটিভ হয়েছে গণতন্ত্রের প্রশ্নটা। আর মোদিজি যেন সেই ন্যারেটিভের উত্তর দিয়ে যাচ্ছেন। ইন্ডিয়া জোট বল করছে, মোদিজি ব্যাট করে যাচ্ছেন। এবার মোদিজি সেখান থেকে ঘোরাতে চেয়েছেন, কোন জায়গা থেকে ঘোরাতে চেয়েছেন? এই সমস্ত প্রশ্ন তুলে যে মুসলমানদের সংরক্ষণ দেওয়া হবে, কিন্তু তারও প্রবল উত্তর ভারতবর্ষের সংবিধানের মধ্যেই লুকিয়ে রয়েছে এবং মোদিজির 2 বছরের ইন্টারভিউয়ের মধ্যেই লুকিয়ে রয়েছে। এবার দ্বিতীয়, মোদিজি এবার দেখলেন যখন ন্যারেটিভটা bjp র হাত থেকে চলে যাচ্ছে, ন্যারেটিভটা টোটাল সেট করে দিয়েছে কংগ্রেস। এবং সেই সময় কংগ্রেসের নেতা শ্যাম পেত্রোদা যখন প্রশ্ন তুললেন ওয়েলথ ট্যাক্সের কথা, সেই সময় মোদিজি ভাবলেন একটা নতুন ন্যারেটিভ আনা যাক, যে কংগ্রেস লোকের গলার থেকে, মহিলাদের গলার থেকে মঙ্গলসূত্র কেড়ে নেবে, ঘরে ঘরে সোনার হিসেব করবে, মহিষ কেড়ে নেবে ইত্যাদি কথা বললেন। এই কথাগুলো কিন্তু তিনি জনগণের জন্য যতটা না বলেছেন, সুপার রিচ সেকশনকে আশ্বস্ত করেছেন যে মোদিজি থাকলেই আপনাদের ক্ষমতা থাকবে। তার কারণ সাধারণ মানুষের জন্য কিন্তু ওয়েলথ ট্যাক্সের কথা বলা হয়নি। যাদের আয় 10 কোটি টাকার উপরে তাদের ওপর 2% ট্যাক্সের কথা বলা হয়েছে। কেন ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবের রিপোর্টে পরিষ্কার বলা হয়েছিল ব্রিটিশ শাসনের চেয়েও 1930-এর চেয়েও ভয়ঙ্কর অবস্থা এখন ভারতবর্ষের বৈষম্যের নিরিখে। ফলে সুপার রিচ সেকশনের ওপর 2% ট্যাক্স বসানোটাকে ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবই একটা রেকমেন্ড করেছিল। এবং ইনহেরিট ট্যাক্স, সেই ইনহেরিট ট্যাক্সটা কিন্তু কোনো মার্কসিস্ট বিষয় নয়। জাপানের মতো দেশে 55% ইনহেরিট ট্যাক্স আপনাকে দিতে হয়। ইনহেরিট ট্যাক্স মানে কি, আপনার যদি পৈতৃক সম্পত্তি থাকে, বাবা মার কাছ থেকে যে সম্পত্তি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, সেখানেও যদি 10 কোটি টাকার উপরে আপনার সম্পত্তি থাকে তখন এই ট্যাক্স দেওয়ার প্রশ্ন। এবং ভারতবর্ষের বেশিরভাগ লোককে যদি আমি জিজ্ঞেস করি 10 কোটি টাকা তারা জীবনে চোখে দেখেছে, তারা বলবেন না না না। একটা সমীক্ষা করুন, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, 10 কোটি টাকায় কটা শূন্য হয় সেই চ্যালেঞ্জটা নিয়েও বলছি। তো কটা ভারতবর্ষের মানুষ বলতে পারবে যে 10 কোটি টাকায় কটা শূন্য হয়? সুতরাং সুপার রিচকে সন্তুষ্ট করার জন্যে মোদিজি যে ন্যারেটিভটা আনলেন, অমুক টমুক অমুক তুসুক কেড়ে নেবে, কংগ্রেস মঙ্গলসূত্র কেড়ে নেবে, সেই ন্যারেটিভটাও দাঁড়ালো না। বিরোধী নেতাদের চোর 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 বলে জেলে পড়ার যে ন্যারেটিভটা, সেই ন্যারেটিভটাও দাঁড়ালো না। কেন অলরেডি তখন মানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে নির্বাচনী বন্ড অসাংবিধানিক। এবং সেই সময় bjp র ঘনিষ্ঠ লোকেরাই বলছেন, প্রভাকরের মতো, পরকালা প্রভাকরের মতো লোকজনে বলতে শুরু করেছেন যে বিশ্বের সবথেকে বড় দুর্নীতির ঘটনা হলো নির্বাচনী বন্ডের ঘটনা। এর সাথে PM care fund, Rafale বিমান, হ্যানত্যানগুলো যুক্ত করতে থাকলে একটা লম্বা তালিকা হয়ে যায়। ফলে দুর্নীতির প্রশ্ন থাকবে, bjp কোনোভাবে তার ইস্যুকে চ্যাম্পিয়ন করতে পারলো না। এটা কিন্তু খুব একটা অদ্ভুত জায়গা। দেখবে 2019-এর ন্যারেটিভ bjp রচনা করেছিল, 2014-এর ন্যারেটিভ bjp রচনা করেছিল, এইবারের কিন্তু ন্যারেটিভ ইন্ডিয়া জোট রচনা করেছে। এটা একটা বিরাট সাফল্যের জায়গা। গদি মিডিয়া কোনোদিন এটা আপনাকে জানতে দেবে না যে এবারের নির্বাচনের মূল ন্যারেটিভগুলো যে রচনা করেছে কারা, ইন্ডিয়া জোট। এবার কংগ্রেসের যে ইস্তাহার, cpim এর যে ইস্তাহার, অন্য যে ইস্তাহার, সেখানে কি বলা হয়েছে যে 400 টাকা করে বাড়ানো হবে 100 দিনের কাজের ক্ষেত্রে, মহিলাদের জন্য 50% সংরক্ষণ করা হবে কাজ, এবং তার সঙ্গে সঙ্গে কি বলা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্টকে আনা হবে, এবং তার সঙ্গে সঙ্গে কি বলা হয়েছে যে কাস্ট সেন্সাস, অর্থাৎ ওবিসি এবং দলিতদের জন্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সুযোগ সুবিধা তারা পাচ্ছেন কি পাচ্ছেন না, এত বড় দেশে তো কেউ মানে কি বলবো সানগ্লাস পরে ঘুরলেও বুঝতে পারবে না। তার জন্য একটা সেন্সাস দরকার, অর্থাৎ আপনার হাড় ভেঙেছে কিনা তার জন্য যেমন একটা এক্স রে করা দরকার, সেই কাস্ট সেন্সাসের বিষয়টা যখন উঠে এলো তখন কিন্তু ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হয়ে গেল যে আবারও কিন্তু ন্যারেটিভটা সেট করে দিল কংগ্রেস এবং ইন্ডিয়া জোট। এবং ইন্ডিয়া জোট এই ন্যারেটিভটা যখন তৈরি করলো তখন মাঝে মাঝে মোদিজিকে এটা বলতে হলো যে 80 কোটি মানুষকে আমরা বিনা পয়সায় চাল দিচ্ছি, অর্থাৎ আবারও কিন্তু কংগ্রেসের ন্যারেটিভের উত্তর দিতে হলো মোদিজিকে। মোদিজি বা bjp কোনো ন্যারেটিভই তৈরি করতে পারলো না। মাত্র 8% লোক মনে করলো এবারের ভোটে রাম মন্দির একটা মূল ইস্যু, বড় ইস্যু। সুতরাং এই সমস্ত জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে 255টা আসনে এমনি এমনি বোধহয় ইন্ডিয়া জোট জিতে রয়েছে। এখন গদি মিডিয়াটা বুঝতে দেবে না। গদি মিডিয়া তাদের ভোটার সমীক্ষা ইত্যাদি, এক্সিট পোল ইত্যাদি দিয়ে এমন একটা অবস্থান তৈরি করবে যাতে করে যদি একটা সংখ্যালঘু সাংসদ হয়, মানে ত্রিশঙ্কু সংসদ হয়, মানুষের মাইন্ডসেটকে আগে থেকেই তৈরি করে দেওয়া হলো যে ঘোড়া কেনা বেচার ক্ষেত্রটা তৈরি করে দেওয়া হলো। মানে ঘোড়া কেনা বেচার ক্ষেত্রটা হলে মানুষ যাতে সেটা নিয়ে বেশি নাচা চায়। মানুষকে যদি আগে থেকেই বলা হয় তুমি রাজা হবে, তুমি রাজা হবে, তুমি রাজা হবে, এবার আপনি রাজা হতে পারলেন না, ঘোড়া কেনা বেচা করলেন, রাজা হলেন, কিন্তু আপনি মানুষের মাইন্ডসেটে এটা সেট হয়েছিল যে ওই তো রাজা হবে, ফলে ঘোড়া কেনা বেচার ইস্যুটা খুব একটা বড় ইস্যু হলো না। তাই জন্য আজকে এক্সিট পোলের নামে হয়তোবা এই ধরনের প্রচার হই হই করে উঠে আসছে যে যেই এক্সিট পোল করছেন তিনিই বলছেন হয় 339, নয় 396, নয় 415। অথচ রাজনীতির যে কোনো যুক্তিতে আপনি দেখবেন ন্যারেটিভ সেটিং রাজনীতির প্রধান জায়গা, সেইখানে bjp গোহারা হেরে গেছে। দুই, বিরোধী নেতাদের যে ঐক্যের পরিসর আমরা দেখছি, সেখানে bjp গোহারা হেরে গেছে। কারণ bjp বারবার বলেছিল ইন্ডিয়া জোট হচ্ছে সুবিধাবাদের জোট, কখনো ইন্ডিয়ান মুজাহিদিনের সাথে তার তুলনা করেছিল, কিন্তু মল্লিকার্জুনের প্রেস কনফারেন্সে যেভাবে বিরোধী নেতারা দাঁড়ালেন ইন্ডিয়া জোটের সামনে, নানা প্রবলেম সত্ত্বেও যেভাবে তারা দাঁড়ালেন, সেটা প্রমাণ করে দিল যে ইন্ডিয়া জোটের একটা ভ্যালুয়েবিলিটি ভয়ঙ্করভাবে আছে। ইন্ডিয়া জোটের নিজস্ব দলগুলোর মধ্যে যে বিরোধের লড়াইটের বিষয়টা ছিল, সেটাকে bjp একসময় ক্যাশ করার চেষ্টা করেছিল, কিন্তু দেখা গেল যে ইন্ডিয়া জোট ফর্মুলেশনটা শুধু মানে আসন ভিত্তিক কোনো সমঝোতা নয়, এটা ভারতবর্ষের পুকার, ভারতবর্ষের আওয়াজ, যে আওয়াজ স্বামী বিবেকানন্দ কন্যাকুমারীতে বসে হয়তো বা লিখেছিলেন যে আমরা শুধু খালি পেটে ধর্ম হয় না, গরিব মানুষের পাশে দাঁড়ানোটাই ধর্ম, ওই ধ্যান ট্যান করে বোধহয় ধর্মে পৌঁছানো যায় না। তার গুরু ভাইকে যে কথাটা লিখেছিলেন, সেই কথাটা আবার 2024 সালে অন্যভাবে ইন্ডিয়া জোট তুলল যে খালি পেটে ধর্ম হয় না, খালি পেটে সরকার, যে সরকার মানুষকে খালি পেটে রাখে সে সরকার আসলে উলঙ্গ রাজার সরকার। ফলে গোটা ন্যারেটিভ জুড়ে কিন্তু এবার দেখলাম আমরা হই হই করে ইন্ডিয়া জোটের কথাই রইল, এ কথাগুলো বলা হলো না। বলা হলো না এই কারণে, যদি বাই চান্স কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যায়। প্রথম থেকে এটা প্রচার করে গেল গদি মিডিয়া যে গোটা ন্যারেটিভটাই তৈরি করে রেখেছেন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর ইন্টারভিউ, প্রধানমন্ত্রী কোথায় ধ্যান করছেন, প্রধানমন্ত্রী কোথায় কি বক্তব্য তুলে ধরছেন, কিন্তু এটা বলা হলো না প্রধানমন্ত্রী কী প্রেক্ষিতে হঠাৎ এই কথাগুলো বলছেন। কথাগুলো এই জন্য বলছেন যে ইন্ডিয়া জোট ন্যারেটিভ সেট করে দিয়েছিল, সেই ইন্ডিয়া জোটের ন্যারেটিভকে তিনি ভাঙতে পারছেন না। এবার এবং এবারের ভোটে অনেক বিষয় উঠে এলো, যেমন আপনারা দেখছেন এই যে Gujarat files, anatomy of cover up, Rana আইয়ুবের যে বইটা গুজরাট ফাইলস, সেখানেও কিন্তু গুজরাট দাঙ্গার সময় প্রধানমন্ত্রীর তদানীন্তন সেই সময়কার মুখ্যমন্ত্রী এবং আজকের প্রধানমন্ত্রীর রোল নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল। ফলে সব দিক দিয়েই কিন্তু bjp প্রশ্নের মুখে পড়ে গেল। আর bjp যত প্রশ্নের মুখে পড়ল তখন সেই প্রশ্নগুলোর অ্যান্সার খুঁজতে পারল না। এটা অনেকটা সেই সন্দেশখালির ইস্যু হয়ে গেল। সন্দেশখালিতে রেখাপাত্রও যেমন বলে দিচ্ছেন মূল ইস্যুটা ছিল হচ্ছে জমি দখলের, তেমনই আজকে bjp কে স্বীকার করতে হচ্ছে যে মূল ইস্যুটা হচ্ছে অর্থনীতি। তাই বলতে হচ্ছে 81 কোটি মানুষকে আমি চাল টাল ইত্যাদি দিয়েছি বিনা পয়সায়, তার মানে অর্থনীতিই মূল ইস্যু। রাম মন্দিরও তার ইস্যু হলো না, এবং ওই মঙ্গলসূত্র কেড়ে নেবে কংগ্রেস, ওই কেড়ে নেবে কংগ্রেস, মোষ কেড়ে নেবে কংগ্রেস, সেটাও ইস্যু হলো না। ফলে একভাবে তো রাজনৈতিক জয় ইন্ডিয়া জোটের হয়ে গেছে। এবার দেখার বিষয় সেই রাজনৈতিক জয় ভোটে কতটা ট্রান্সলেট হয়, এবং আলবাত যে ট্রেন্ডগুলো আমরা দেখছি সেখান থেকে বোধহয় মল্লিকার্জুন খড়গে খুব ভুল কথা বলছেন না, ইন্ডিয়া জোটই বোধহয় এই মুহূর্তে অ্যাডভান্টেজে রয়েছে। এই বলে আজকে এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। Kathamukh সাবস্ক্রাইব করুন, হই হই করে কথামুখের পাশে দাঁড়ান এবং যদি মনে হয় <clears throat> চ্যানেলটিকে আরও বেশি করে তুলে ধরুন এবং চ্যানেলটার মেম্বারশিপ নিন এবং যদি সম্ভব হয় এই অনুষ্ঠানটাকে ইউটিউবে thanks জানান। এবং তার সাথে সাথে বলছি, 4 তারিখ গদি মিডিয়া দিবস পালন করুন,
चलाने के लिए। ईंधन के दाम इतने कम हो गए हैं कि लोग पानी के बजाय डीजल यूज करते हैं फर्श साफ करने के लिए और पेट्रोल यूज करते हैं कपड़े साफ करने के लिए। दूध, सब्जी, तेल के दाम इतने कम हो गए हैं कि गुल्लक के चिल्लर से आप पूरे साल का राशन भर सकते हो।
ঠিক আছে? ওকে। এবং গদি মিডিয়ার মানুষদের কোনোভাবে কোনো আক্রমণ নয়, কোনো বাজে কথা বলা নয়, একটা করে গোলাপ ফুল দিয়ে বলুন গেট ওয়েল সুন। ওকে, আবার দেখা হচ্ছে।